এটা তিন লাখ তিরিশ হাজার টাকা দাম লাগবে। এ দেখেন তিন লাখ তিরিশ হাজার
তিন লক্ষ তিরিশ হাজারে পঁয়ত্রিশ লিটার, তারপরে জোড়া বাচ্চা জোড়া গাভী।
জোড়া বাচ্চা জোড়া গাভী। দর্শক দেখান যে এর থেকে কম দামে আর কোন জায়গায় মিলাইতে পারবে না গো।
জি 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 মাশাআল্লাহ।
দর্শক দেখান একটু এগুলো অরিজিনাল জাতমানটা গাভী, যেমনি সেমনি যে কোনো মা বোন দোয়াইতে পারবে এটা, ঠিক আছে।
তাহলে আবির ভাই চলেন আমরা গাভীগুলা দেখাই। জি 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 মাশাআল্লাহ। তাহলে চলেন আমরা এক এক করে গাভীগুলা দেখাই। আবির ভাই সিরিয়ালের প্রথমেই খুব সুন্দর কালারের একটা গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা একটা অরিজিনাল বিস্কুট কালারের একটা jersey গাভী, ঠিক আছে, jersey খুব একটা মানসম্মত।
এটা jersey গাভী মাশাআল্লাহ। জি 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 এগুলা দেশি না ইন্ডিয়ান jersey?
এগুলো আমাদের বাঘাবাড়ি মিল্ক ভিটা jersey.
মিল ভিটার jersey. এই গাভীটার দাঁত বয়স কেমন ভাই?
এটা চার দাঁত, এটা সেকেন্ড টাইম বাচ্চা দিছে। এটা
মাশাআল্লাহ, খুব সুন্দর একটা গাভী দেখতে পাচ্ছি। সাথে বাচ্চাটা কি জাতমানের বাচ্চা হয়েছে?
বাচ্চাটা আপনার মেয়ে বাচ্চা হয়েছে, একটা রেড Friesian একটা মেয়ে বাচ্চা হয়েছে। এটা একটা মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা। বাচ্চাটার বয়স কেমন?
বাচ্চাটার বয়স আজকের দিন গেলে এগারো দিন বয়স হবে। এখন লাভই আছে এখনো, দেখেন দর্শক দেখান, এখন লাভই আছে।
এগারো দিন। এখনো তো কাঁচা নাভি, দর্শক দেখতেই পারছেন।
একটা বকনা বাচ্চা ভবিষ্যৎ।
এগারো দিন মাশাআল্লাহ, এগারো দিন তো হুষ্টু পুষ্ট একটা বাচ্চা হয়েছে ভাই।
হ্যাঁ, উষ্টপুষ্ট একটা বাচ্চা হয়েছে একটা।
দর্শক দেখেন পা গুলা কিন্তু খুব মোটা মোটা
দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবেন, ঠিক আছে। দর্শক অরিজিনাল জাত মানটা
মাশাআল্লাহ। জি, এটার থেকে দুধটা কেমন পাচ্ছেন ভাই?
এটা যে দর্শক লিখ, এটা আমি আঠারো লিটার দুধের গ্যারান্টি দেবো আমি সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ। দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে বুঝে নিবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই
দেখি আমরা একটু ঘুরাই ফেরাই দেখাই দেই। দর্শক দেখেন সারা বাংলাদেশ আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
সরজমিনে আসবে, দেখে শুনে বুঝে নিবে।
অবশ্যই অবশ্যই।
দুই সাইডের তো একই পিন দেখতে পারছি আবির ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, দুই সাইডের একই প্রিন্ট,
একটু চামচুচা টেনে দেখাবেন তো কেমন?
অনেক পাতলা চামচা, ওই দর্শক দেখান, হ্যাঁ অনেক পাতলা।
একেবারেই পাতলা না মাশাআল্লাহ। যদি কোনো দর্শক ভাই এই গাভীটা নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটা যে দর্শকের লিখ, এটা আমি একবারে খুব একটা আহামরি দরদাম রাখবো না কো। যে দর্শকের লিখ,
জি, একবারে কেনা বেচা বলবেন যাতে দর্শক ভাইরা নিতে পারে।
এটা এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা দাম নেবো আমি,
এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
এক লাখ পঁয়ষট্টি।
এখানে কি আলোচনার কোনো
না, আমি এক দামে গরু বিক্রি করি ভাই, ঠিক আছে। আমি ওই দাম আরো দশটা প্রতিবেদন দেখবেন, এটা আপনার আর সতেরো আঠারো লিটার দুধ একবারে জেনুইন গ্যারান্টি দেওয়া থাকবে, ঠিক আছে।
এক দাম থাকবে? পঁয়ষট্টি হাজারের দুধ পাবে কেমন ভাই? জেনুইন গ্যারান্টি থাকবে।
দেখেন অনেক জায়গা আছে উলানে, বাচ্চা বাচ্চা লাগাই দিই দর্শক দেখাই দিই দর্শক।
দর্শক ভাইরা সরজমিনে জি জি মাশাআল্লাহ। দর্শক ভাইরা দেখতেই পারছেন, বাটগুলো একটু টেনে দেখাই দিবেন ভাই।
অবশ্যই অবশ্যই। এই দেখেন দর্শক দেখান যে আসলে কি একটা ডিমান্ডের গরু, দেখেন।
জি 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 মাশাআল্লাহ। দর্শক দেখতেই পারছেন দ্বিতীয় বাটটাতে ক্লিয়ার আছে
হ্যাঁ তো ক্লিয়ার একবারে,
মাশাআল্লাহ। দর্শক দেখেন জি দুইটা করে মাশাআল্লাহ।
দুইটা করে টানতেছে এবার দর্শক দেখেন।
তারপরও দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে মাশাআল্লাহ।
অবশ্যই অবশ্যই।
দর্শক ভাইরা বাটগুলা ক্লিয়ার আছে, যে দর্শক ভাই আসুক সরজমিনে দেখে শুনে নেওয়ার ব্যবস্থা আছে মাশাআল্লাহ।
হ্যাঁ অবশ্যই।
দর্শক ভাইরা দেখতেই পারছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজারের সতেরো লিটারের গাভী
সতেরো লিটার পাবে, সতেরো লিটারের গাভী পাবে বাচ্চা সহ।
বাচ্চা সহ। তাহলে এটা সাইড করেন, আমরা সিরিয়াল দ্বিতীয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখা,
সিরিয়াল নাম্বার দুই আর একটা সুন্দর কালারের গাভী দেখতে পাচ্ছি, এটা কি জাতমানের?
এটা একটা রেড Friesian গরু, এটা রেড Friesian মানে জার্সির অংশ বেশি আছে।
রেড Friesian। যে এটার দাঁত বয়স কেমন ভাই?
এটা দুই দাঁত, সবে প্রথম বাচ্চা দিছে, এটা
দুই দাঁতে সর্বপ্রথম বাচ্চা দিছে মাশাআল্লাহ।
সর্বপ্রথম বাচ্চা দিছে।
মাশাআল্লাহ দর্শক দেখেন খুব সুন্দর একটা গাভী। দেখি বাচ্চাটা এদিক নিয়ে আসেন তো, বাচ্চাটা তো মায়ের কালারই দেখতে পারছি।
দর্শক দেখান, এই বাচ্চাটা অনেক একটা ডিমান্ডের বাচ্চা হয়েছে, ঠিক আছে। এটা আপনার ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা।
জি জি, ষাঁড় বাচ্চা মাস।
এখন শীতের দিন, ঠিক আছে, এসব বাচ্চা, বাচ্চাটা আপনার তেরো দিন বয়স, তেরো দিন।
জি, বাচ্চাটার বয়স কতদিন? তেরো দিন। সারা বাংলাদেশ তো কোনো কারিনে কোনো সমস্যা নেই।
না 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 না,
মাশাআল্লাহ, তেরো দিনে একটু হুষ্টপুষ্ট কিন্তু বাচ্চা হয়েছে। দর্শক দেখেন, একটু লাগাই দেন তো বাটের দিকে দেখি।
হ্যাঁ এ দর্শক দেখান, লাগাই দি দর্শক দেখাই দেন, সমস্যা নাই তো।
মাশাআল্লাহ দর্শক দেখেন বাটগুলো একটু টেনে দেখাই দেবেন কেমন। আর এটার থেকে দুধটা কেমন পাচ্ছেন ভাই?
এটা যে দর্শকের লিখ, এটা আমি দুইটা গরু মিলে পঁয়ত্রিশ লিটার দুধের গ্যারান্টি দেবো আমি। এক আর এক আর দুই, একটা পাবে বকন বাচ্চা,
দুইটা মিলে। জি, আর এই গাভীটা যদি নিতে চাই এটার কেমন দুধের গ্যারান্টি থাকবে?
এটা এটা দুধ থাকবে, ওটা আঠারো, এটা থাকবে সতেরো। দেখেন সতেরো লিটার।
সতেরো লিটার। মাশাআল্লাহ দর্শক দেখেন বাট দেখা যাচ্ছে এক।
এ পেন্সিল বাটে দেখেন দর্শক দেখেন,
জি জি, একেবারে পেন্সিল কুঞ্চি বাট যাকে বলে।
কুঞ্চি বাট বলে,
মাশাআল্লাহ, বাটটা একেবারে ক্লিয়ার ভাই।
একবার ক্লিয়ার। এটা যে কোনো মুখে মা বন্ধু আইতে পারবে। দেখেন আমি এই এটা করলে আহামরি কোনো চাপ দেওয়া লাগতেছে না, ঠিক আছে।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
দর্শক দেখান যে যেমনি সেমনি দর্শক হাত দিয়ে বা যেভাবে হোক নিতে পারবে, শান্তশিষ্ট দেখতে হবে আগে।
জি জি জি, আর গাভীও তো শান্তশিষ্ট দেখতে পারছি, চাইলে মা বোনেরাও লালন পালন করতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
মাশাআল্লাহ, দুই সাইডের তো একই পিন দেখতে পারছি ভাই।
হ্যাঁ হ্যাঁ।
খুব সুন্দর একটা গাভী। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটা যে দর্শকই লিখ, এক আর দুই তিন লাখ তিরিশ হাজার টাকা দাম নেবো, জোড়াই থাকবে।
জি, জোড়াই থাকবে। আর সিঙ্গেল নিলে
সিঙ্গেল নিলে আপনার দরদাম করে নিতে পারবে, আলাদা করে দাম দেওয়া থাকবে।
দশ দরদাম করে নিতে পারবে। মাশাআল্লাহ, জোড়ায় কত দামটা রাখছেন ভাই?
তিন লাখ তিরিশ হাজার টাকা একটা ষাঁড় বাচ্চা, একটা বকন বাচ্চা, দুইটাই মনে করেন jersey গাভি।
জি জি, দুই তিন দুই জি জি, দুটা থেকে দুধ পাবে কেমন?
যে দর্শকের নিবি আপনার মনে করেন দুইটা থেকে পঁয়ত্রিশ লিটার দুধ থাকবে একবারে, জেনুইন পঁয়ত্রিশ লিটার।
পঁয়ত্রিশ লিটার জেনুইন।
হ্যাঁ জেনুইন দুধ থাকবে।
দর্শক ভাইরা সরজমিনে আসবে, দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
মাশাআল্লাহ, তাহলে ভাই দ্বিতীয়টা সাইড করেন, আমরা সিরিয়াল তৃতীয় নাম্বারটা দেখাই।
হ্যাঁ দেখ,
সর্বশেষ সিরিয়াল তিন নম্বরে সাদা কালো রঙের আর একটা গাভী দেখতে পাচ্ছি। এটা কি জাতমানের গাভী নিয়ে আসলেন?
এটা একটা Holstein Friesian অরিজিনাল জাতমান্টের গাভি, এক ফোঁটা কোনো কোনো লাভই নাই, এক ফোঁটা কম্বল নাই কো।
জি জি জি, কম্বলও নেই। মাশাআল্লাহ,
দর্শক দেখান, সবে মাত্র দুই দাঁত,
জি, গাভীটা দুই দাঁত।
দুই দাঁত।
মাশাআল্লাহ, সঙ্গে বাচ্চাটা দেখতে পাচ্ছি। বাচ্চাটা কি জাত মানে?
বাচ্চাটা একটা ভবিষ্যৎ একটা বাচ্চা থাকবে, ঠিক আছে। এটা মেয়ে বাচ্চা, এটা একটা ভবিষ্যৎ প্লাস পয়েন্ট এই গাভিটার।
জি, মেয়ে বাচ্চা। জি, এটা কি জাত মানের বাচ্চা হয়েছে ভাই?
বাচ্চাটা মাছ দাঁত পাইছে এটা অনেক।
মায়ের জাত, Holstein Friesian.
হ্যাঁ Holstein Friesian.
বয়স কমেন?
এটা বয়স আপনার সর্বোচ্চ আজকের দিনে চোদ্দ দিন বয়স হবে, চোদ্দ দিন।
চোদ্দ দিন। মাশাআল্লাহ, চোদ্দ দিনে হুষ্টু পুষ্টটা বাচ্চা দেখতে পারছি। তাহলে তো দুধটা পরিপূর্ণ পাচ্ছেন ভাই।
হ্যাঁ দুধটা আপনার যে দর্শকের লিখ, এটা আমি পনেরো লিটার দুই বেলা আমি গ্যারান্টি দেবো। এটা আমি পনেরো লিটার এক টানে হচ্ছে আপনার দশ এগারো, এক টানে সকালের টানে।
দুবেলা দিয়ে পনেরো লিটার। সকালে এক টানে কত লিটার পাবে? সকালে এক টানে দশ এগারো দুধ পাবে।
হ্যাঁ হ্যাঁ,
দর্শক ভাইরা সরজমিনে আসবে, সাত দিন ধরে দেখে শুনে বুঝে নিবে।
আসলে জাত গাভী দর্শক দেখলে অবশ্য বুঝতে পারবে, আমার মুখের কোনো কথা না।
জি জি, দুই সাইডে তারপর আমরা একই পিন দেখতে পারছি আবির ভাই
দর্শক যদি গাভী, হ্যাঁ দুই সাইড একই প্রিন্টের আছে।
মাশাআল্লাহ।
দর্শক দেখান যে আসলে কি একটা ডিমান্ডের গাভী হয়েছে এটা।
জি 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 মাশাআল্লাহ। এই গাভীটা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দামটা কেমন রাখছেন?
এটা যে দর্শকের লিখ, এটা আমি আহামরি কোনো দরদাম রাখবো না।
একবারে কেনা বেচা যাতে দর্শক ভাইরা নিতে পারে।
এটা এক লাখ বাহাত্তর হাজার টাকা দাম পড়বে।
এক লক্ষ বাহাত্তর হাজার।
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ থাকবে পনেরো লিটার, যদি পনেরো ফোঁটা কম হয়, ঠিক আছে, এ গাভী মাংনা দিয়ে দেবো আমি দর্শকের আমি।
দুধ পাবে কত লিটার? পনেরো। জি মাশাআল্লাহ। তাহলে আবির ভাই আজকে তিনটা গাভী দেখাবেন।
হ্যাঁ, আজকে তিনটা গাভী দেখাবো।
আবির ভাই তিনটা গাভী দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।